শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সংবর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিন্দু সুতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদিরাদি, নরনারায়ণ নাম রাখিল সম্বাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, রঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি শুক। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি।
শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রী মাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমরী ভ্রমর, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরা রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মব্রহ্মনাশ, গোপযব নাম রাখে পূর্ণ অভিলাষ। ইতি শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী মাধব, জয় শ্রী গোবিন্দ।